ডাকাত পড়ছে, ডাকাত! কে কোথায় আছো আমাকে বাঁচাও, বাড়িতে ডাকাত আসছে! কে কোথায় আছো বাঁচাও আমাকে! ডাকাত! ডাকাত পড়ছে!
আরে কোথায় ডাকাত? কোথায় ডাকাত? কোথায়?
কই ডাকাত? কই ডাকাত? আরে এই মেয়ে, পাগলের মতো এরকম হাসতেছো কে?
আসলে কি, আমি জাস্ট আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখলাম আপনারা আমার কেমন প্রতিবেশী আর আপনারা কেমন আমাকে ভালোবাসেন। ভবিষ্যতে যদি কখনো আমার বাড়িতে কোনো ডাকাত পড়ে তাহলে কি আপনারা দৌড়ে আসবেন নাকি আসবেন না, সেই জন্য একটু যাচাই বাছাই করে দেখলাম যে আপনারা আমাকে কতটা ভালোবাসেন।
এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি জানো আমি রান্না করতে বইছি, রান্না করা বাদ দিয়ে তোমার ডাক আমি দৌড়ে ছুটে আইছি, আর তুমি বলতেছো ডাকাত পড়ে না, দুষ্টামি করছো। এইরকম মজা মানুষ করে?
আরে আপনি কি ফাজলামি শুরু করছেন নাকি? চেক করার জন্য আপনি এরকম করলেন? এই বাড়িতে ডাকাত পড়ে নাই, তারপর আপনি মিথ্যা কথা বইলা হাইরা এত চিৎকার চেঁচামেচি কেন করলেন? মানুষের কি কাজ কাম থাকে না? এই সমস্ত ফালাই দিয়ে আমরা দৌড় পেরে আসছি, আপনার বিপদ হয়েছে দেখা, আর আপনি কি করলেন? আমাদের সাথে মজা নিলেন, আপনি আমার সাথে ফাজলামো করলেন, তাই না?
ভাবি, আমি একটু মেকআপ করতে বসেছি আর তুমি এভাবে চিল্লাচিল্লি শুরু করছো, এটা কি ঠিক? এভাবে কে চিল্লাচিল্লি করে?
ম্যাডাম, আত্মাটা চমকে গেছে গা, এসব বিপদে ফেসকেমি করতে নাই। ম্যাডাম, আমার আত্মাটা চমকে গেছিল গে, সব বিপদ নেয় এরকম করতে নাই।
দেখো, আজকের পরে এরকম আর ফাইজলামি কখনো করবে না। এই তোমরা যে যার কাজে যাও। ইয়ার তোমার।
যাক ভালোই হয়েছে, আজকের পর থেকে মাঝে মাঝে এইভাবে চিৎকার দিব আর ওরা কাজ কাম ফেলে আমার কাছে চলে আসবে। মজাটা সেই করেছি না? ও আল্লাহ গো, কে কোথায় আছে? আল্লাহ গো, আমার সর্বনাশ হয়ে গেছে গো। আল্লাহ, কে কোথায় আছে আমারে বাঁচাও! আল্লাহ গো, আমার সর্বনাশ হয়ে গেছে।
ম্যাডাম, কি হয়েছে?
কি হয়েছে? এই মেয়ে, কি হয়েছে? সমস্যা কি?
হ্যাঁ, এই আজকে আবার এই যে এগুলা।
আরে পাগল হয়ে গেছে।
হ্যাঁ
আরে হ্যাঁ তাই তো, আজকেও এই মেয়েটা আমাদেরকে বোকা বানালো। এই মেয়ে, কি শুরু করেছো কি? হ্যাঁ, আমাদেরকে নিয়ে মজা তামাশা শুরু করেছো। শোনো, যখন বিপদে পড়বে না তখন কিন্তু আমরা আর আসবো না, আমাদের আর খুঁজে পাবে না, মনে রেখো।
হ্যাঁ, ওরা তো একদম ঠিক কথা বলছে। তোমার জন্য আমাদের থাকাই মুশকিল হয়ে গেছে। আমরা কিভাবে যে কখন কান উলায় বই থাকি তা ঠিকই পাই না।
ভাবি, আপনি তো একটা আজব মহিলা, আপনি কি শুরু করছেন? আপনি কি আমাদের শান্তিতে থাকতে দিবেন না?
ম্যাডাম, এই যে কয়দিন পরে পরে ডাকাইতে ধরছে করে আপনি যে শিক্ষার পরে আর ফেস কেমি করেন, পুরো সুন্দর হঠাৎ করে ডাকাতে ধরে ফেলা, তখন কেউ পাবো না। এগুলো সব বাদ দেন তো।
<laughs> তাই নাকি? আমি তো সেইটাই পরীক্ষা করে দেখলাম যে তোমরা আমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসো। তা না হলে কি মানুষ বলে প্রতিবেশী তো প্রতিবেশীর মতোই হতে হয়, তাই না?
হ্যাঁ, আমগরে বুকা বানাও। এই শুনো তোমরা, আজকের পরে এইরকম বুকা আর আমরা হবো না। ও যদি চিকের পায়ে মরে যাবে কেউ আমরা আমো না, যে যার কামে যাও। আও।
ঠিকই বলছেন।
যা তো এবারে ফাজিল গো।
ঠিক বলছো।
মজাটা না ভালোই নিতে পারলাম, ওরা কাজ কাম ফেলে আমার কাছে চলে এসেছে। প্লিজ আপনারা এমন কাজ করবেন না, প্লিজ।
ওই বেটি সারিস, ওই বেটি সার।
আপনারা আমার ভুল করবেন না, এত বড় ক্ষতি করবেন না। আল্লাহ গো, কে কোথায় আছো? আমার বাড়িতে আজকে সত্যি সত্যি ডাকাত ঢুকছে।
এই মাইয়াটা না প্রত্যেকটা দিন একটা ঢং শুরু করছে আর মানুষের বোকা বানায়। মনে করছে আজকে চেকের পালে যামু, চেকের পারে মরে গেল গো আজকে যামু।
কি হয়ে গেছে? তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আও, আমার বাড়িতে সত্যি সত্যি ডাকাত পড়ছে গো। মস্ত চাচা,
দুই দিন পর পর ডং শুরু করছে। ওর ডং দেখবার যায় মালিকের পেলা খায় না।
রাফি আপা,
আজকে শুরু করছে মেকআপ নষ্ট করে দৈনিক যা আমার পক্ষে সম্ভব না, আমি যাইতে পারবো না। চিল্লাই গে আজকে ডং।
হায় আল্লাহ গো, কি হয়ে গেল গো আল্লাহ।
ওই যে আজকেও শুরু করছে, আমরা দৌড় দিয়া যামো, আমার ঘরে দেখা প্রথমে অভিনয় করবো, তারপর আমার ঘরে দেখা মজা নিব। ফাজলামি প্রত্যেকটা দিন যায় হেরা এই সমস্ত ফাজলামি শিকার হইতে রাজি না। ও মরলেও ওইদিকে আর যাবো না, জায়গা ফাজলামি করে যন্ত্র।
হে আল্লাহ, এটা আমি কি করলাম গো আল্লাহ। আল্লাহ, মানুষের লোকে এতদিন মজা নিতে নিতে আজকে সত্যি আমার বাড়িতে ডাকাত ঢুকছে গো। আল্লাহ গো, আল্লাহ, এটা আমার কি হয়ে গেল? আমার সবকিছু নিয়ে গেল গো ডাকাতে। আল্লাহ গো।